আসসালামু আলাইকুম। কার কার ভালো লাগে এই মাছগুলো খেতে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে যদি এই মাছগুলো টমেটো দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে, খুবই ভালো লাগে। আবার যে কোনো সবজি তরকারিতেও যদি এই মাছগুলো ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু খুব দারুণ লাগে খেতে। গরম ভাতের সাথে ভাজাটাও খুবই ভালো লাগে। আর আজকে আমার আম্মু অনেক দিন পর মাছগুলো আনলো, আমার কাছে খুবই ভালো লাগে। যদিও কাটা থাকে, কেউ খেতে পারে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর আজকে কিছু টুকটাক মাছ নিয়ে আসছে, যেহেতু আমরা ঈদের ভিতরে বাজারে একদম টোটালি যাইনি, তার জন্য আজকে আম্মু কিছু মাছ কিনে এনেছে। এখানে আম্মু বড় সাইজের দুইটা রুই মাছ কাটিয়ে নিয়ে আসছে বাজার থেকে, কারণ আমরা এগুলো কাটতে পারবো না, কারণ এগুলো অনেক বড় ছিল। মাছগুলো যখন আমি পলিথিন থেকে ডুলাতে ঢাললাম, দেখলাম অনেক বড় ডিম হয়েছে, ডিমগুলো অনেক ওজনও হয়েছে। যখন আমি আলাদা করে ফেলছি, মাশাআল্লাহ অনেকগুলো ডিম হয়েছে। আর এই রুই মাছের ডিমগুলো আমি কিভাবে রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে রুই মাছের ডিম। এই রুই মাছের ডিমগুলো আম্মু একরকমভাবে রান্না করে আর আমি একরকমভাবে রান্না করি। আম্মু কিভাবে রান্না করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর আমি কিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ডিমগুলো ভেঙে যাচ্ছে দেখি আমি ডিমগুলো কিন্তু আলাদা করে ফেলছি, এগুলো আমি আলাদাই রান্না করব। আর দেখেন কত সুন্দর সুন্দর ডিমগুলো, আমার কাছে খুবই ভালো লাগছিল ডিমগুলো দেখেই। অনেকেই আছে যে রুই মাছের ডিমগুলো খেতে চায় না, তাদের কাছে মনে হয় যে ডিমগুলোর থেকে নাকি একটু মাছের স্মেল বের হয়, বাট কিভাবে রান্না করলে সেই গন্ধটা আপনারা দূর করতে পারবেন সেগুলো শেয়ার করব। আর এখানে আমার আম্মু সিলভার কাপ মাছ আনছে, যেটা আমরা কেউই খাই নাই, আর আম্মু এটা কেন আনছে সেটা আম্মুই ভালো জানে। তবে আমার যতটুকু মনে হয় আম্মু এই মাছগুলো তখনই কিনে যখন আম্মু কাবাব বানায় মাছের, হয়তো বা তার জন্যই আনছে। যাই হোক, যেগুলো আনছে সেগুলোই শেয়ার করতেছি। সিলভার কাপের মাথা দিয়ে আমার আম্মু মুড়িঘণ্ট বানায়, আর হচ্ছে মাছগুলো দিয়ে আমার আম্মু কাবাব বানায়। এই মাছগুলো আমরা কেউই খাই না। আর এটা ছিল পাঙ্কাশ মাছ, মেহেমেদ আর সোনাইনার জন্য বড় বড়, আমি সবসময় যেভাবে বলেই আসছি। বাজার থেকে আম্মু মাছগুলো আমাকে এনে দিয়ে আম্মু চলে গিয়েছিল মেহেমকে মাদ্রাসা থেকে আনতে, সেই ফাঁকে আমি মাছগুলো কেটে ফেলছি। দেন আম্মু আবার আসার পথে আবার একটা মুরগি নিয়ে আসে, কারণ এবার নাকি মুরগির দাম নাকি একবারই কমে গেছে, হয়তোবা কোরবানি ঈদের জন্যই। আপনারা হয়তোবা অনেকেই মনে করেন যে আমি একটা ভিডিও বারবার আপলোড করি, কিন্তু না রে ভাই, একটা ভিডিও বারবার আপলোড করে আমার লাভটা কি? আর আপনারা অনেকে আমার ইনবক্সে এস এম এস করে বলেন যে আপু আপনি কেন ভিডিওতে আসেন না, কেন আপনি ফেস দেখিয়ে ভিডিও করেন না। আচ্ছা, আমিও বুঝতে পারছি, সেই কারণে হয়তো আপনাদের কাছে মনে হয় যে আমি একই ভিডিও বারবার ছাড়তেছি, কিন্তু আমি খুব তাড়াতাড়ি আমার প্রত্যেকটা রান্নার ভিডিওতে, কাটা বাছার ভিডিওতে আমি থাকবো, খুব শীঘ্রই আমার ভিডিওগুলো পাবেন। যেহেতু এখন আমার পেজে অনেক সমস্যা চলতেছে, পেজের সমস্যাগুলো একটু দূর হোক, আমি সবার সামনে এসে রান্নাবাড়ার ভিডিওগুলো করব, আমি কি খাচ্ছি, কি রান্না করতেছি, কি কাটা বাছা করতেছি, সব কিছু করব। তাহলে হয়তো বা আপনারা বিশ্বাস করবেন যে আমরা প্রতিদিন একই ভিডিও ছাড়ি না। যাই হোক, আমি যখন মাছ কাটতে বসেছিলাম তখন দেখলাম বৃষ্টি পড়তেছে। দেন আম্মু উঠে বললো যে আজকে কিন্তু ভাত রান্না করবো না, তরকারি রান্না করবো না, যদি বৃষ্টি চলতে থাকে তাহলে কিন্তু আমরা আজকে খিচুড়ি রান্না করব, মাছ ভাজবো আর মুরগি ভুনা করবো। এগুলো কাটা শেষ করে ফ্রিজে রেখেই দেখলাম আকাশে একদম পুরো ভরপুর রোদ দিয়ে ভরা। দেন মনটা নষ্ট হয়ে গেছে, তারপর হাল ছাড়ি নেই, যেহেতু আজকে আম্মু খিচুড়ির কথা বলেই ফেলছে, তার মানে খিচুড়ি খেতেই হবে। আম্মুকে বললাম তাহলে আমরা মাছ ভাজি, মানে এই টাটকিনি মাছগুলো ভাজবো, দুপুরে গরম ভাত দিয়ে খাবো। আর যদি সন্ধ্যা বা রাতের বেলা বৃষ্টি পড়ে অবশ্যই খিচুড়ি রান্না করবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখেন আমার নানু কীভাবে হাসতেছে, সে কিন্তু কাজ করতে আসছে। এদিকে ক্যামেরা ধরা মানে তার হাসি দিয়ে ভরপুর। সবাই ভালো থাকবেন।
সোহণিয়া।